গাইস, প্রথমে তোমরা ভিডিওটা দেখো, তারপরে ভিডিওতে থাকা বাংলা দুষ্ট পোলাপানের ফানি কমেন্টস পড়বো। Let's go.
এই দেহ ছুঁয়ে আমার বাড়াইলি তুই বিষ, ওঝা হইয়া মন্ত্র
सब क्या देखना पड़ रहा है?
পড়ে নামাইতে পারিস, আমার সারা গায়ে বিষের জ্বালা ধরছে কলিজায়।
এই, সময় কম, শুরু করো।
আপনার যে বডি ফিগার, নজর না দিয়ে কোনো লোক থাকতে পারে বলেন? তিনটা ব্রা দিয়ে এত ভিডিও করেছেন, আর কি ব্রা নাই? এমন না করে পুরোটা খুলে ভিডিও করলেই তো ভালো লাগতো। লাউ অনেক বড় বড়, অনেক সুন্দর। আপনার ডাব দুইটাও অনেক সুন্দর, ঠিক কি না? ওরে বাপরে, এত বড় হয়ে গেছে।
कौन है ये लोग?
আহারে, বাচ্চার খাবার নিয়ে কি করে ওরা।